না,
আসলে বাবা তুমি
হ্যাঁ, নিচে তাকাইছে, ভয় লাগতেছে। মামুন এটা নড়তেছে। মামুন তুমি যাও, মামুন প্লিজ যাও, এটা নড়তেছে মনে হইতেছে। আর আয়াজ এখন উঠতেছো হাইয়েস্ট হচ্ছে 65।
কত দ্রুত
কিচ্ছু হবে না। ডিম থেকে ফেটে বের হয় সেটা। এটা হচ্ছে পুরা পেনাং শহরটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে গুয়াশা, এটা হচ্ছে কাঠের কম, এগুলো সব হচ্ছে চাইনিজদের জিনিস। খুব সুন্দর। এই যে মোটা চিরুনি, এগুলো দিয়ে চুল আঁচড়ানো নাকি অনেক ভালো। এটা কি জানো? জয়ত্রী, জয়ত্রী, জয়ত্রী মানে বাংলায় জয়ত্রী বলে আর কি।
নাটমেগ।
এটা একটা মশলা,
এটা খাওয়া যায়?
হ্যাঁ, ওই যে বিরিয়ানিতে দেওয়া হয় এটা। এই যে উপরের খোলসটা আছে না, এটা ইউজ করা হয়। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওইটাতে, the top Penang. তো ওইখানে যাব, তো ওইটার জন্য হচ্ছে হাঁটতেছি, দেখি ওইখানে গিয়ে কি কি আছে। এটা হচ্ছে রাস্তার পাশে বাচ্চাদের জন্য একটা ছোটখাটো একটা প্লে জোন। বাচ্চারা কি সুন্দর হচ্ছে বিকালবেলা এখানে এসে খেলাধুলা করতে পারে। টপ পেনাংটা একটু মানে ট্রিকি আছে, গুগল ম্যাপ দিয়ে আসলে বুঝে বুঝে আসাটা ইম্পর্টেন্ট। মানে এই রাস্তা থেকে ওই রাস্তা, ওই রাস্তা থেকে এই রাস্তা, একটু difficult।
Time
Only single entry, but no time limit. Your hand, ma'am?
জি জি
Yours.
এদের হাইটটা ইসি আবার আর
Only single entry, yeah, but no time limit. Rain means outdoor will be closed, yeah.
how to go?
This one level 65, this one level 68. Right until the end, straight until the end, take right hand side, go up.
আমরা এখন যাচ্ছি হচ্ছে জুরাসিক পার্কে। এটা হচ্ছে ডাইনোসরের মাথা, বিশাল বড়। আমরা আসলে অনেক শর্ট টাইমে আসছি, কারণ অলমোস্ট 6:30টার উপরে বাজে, এগুলো সব বন্ধ হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমাদেরকে জাস্ট এন্ট্রি দিছে, জাস্ট একটু দেখার জন্য। তো এই যে ডাইনোসর, এটা ডাইনোসরের হচ্ছে বাচ্চা। আর এই যে এদিকে হচ্ছে ডাইনোসরের ডিম। এই যে ডাইনোসর কিভাবে হয়, ডিম থেকে ফেটে বের হয় সেটা। এই যে ডাইনোসর হচ্ছে একদম পেটের মধ্যে কিভাবে থাকে।
এতটুকুই মনে হয়,
কোন দিকে রাইড কি বলছে? বন্ধ না?
ওইটা তো বন্ধ। আমরা একদম ওইটার টপে যাব। এই যে ডাইনোসর। আমরা আসলে অনেক শর্ট টাইমে আসছি, এর জন্য হচ্ছে সব কিছু ঘুরে ঘুরে দেখতে পারতেছি না, কারণ অলমোস্ট 7টার কাছাকাছি আর কি। এটা টোটালি ক্লোজড হয়ে যায়, বাট আমাদেরকে একটু দেখার জন্য সময় দিয়েছে 5-10 মিনিট, তো এই জন্য খুব তাড়াতাড়ি দেখে শেষ করে দিচ্ছি। ও তারপর উপরে চলে যাব আমরা। আমরা হচ্ছি একটা পার্ট শেষ করেছি, টোটাল 5টা পার্ট থাকে, তার মধ্যে ডাইনোসরের পার্টটা শেষ, আর আমরা দুইটা করতে পারবো। চলেন সে দুইটা করি।
আর বৃষ্টি কোনটা তুলছো হাইয়েস্ট?
আমরা হচ্ছি 53, ওই যে দুবাইয়ে না।
53।
আর আয়াজ এখন উঠতেছো হাইয়েস্ট, একদম হাইয়েস্ট টপ ওয়ার্ল্ডে তোমার জন্য, সেটা হচ্ছে 65।
তারপর 68-এ উঠবো আমরা।
তুমি তারপর তুমি হচ্ছে 68-এ উঠবা। কেমন লাগতেছে? তো উপরে গেলে কিন্তু আয়াজ তোমার কান আবার বন্ধ হয়ে যাবে, প্লেনে যেরকম বন্ধ হয়ে গেছে। দেখো দেখো দেখো, ফিল করতেছো?
কথা
না, আমি ফিল করতেছি, কিচ্ছু হবে না।
কত দ্রুত করিস।
এই তো আমরা চলে আসছি 65 ফ্লোরে। হ্যালো, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে পুরা পেনাং শহরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। ওই যে সূর্য, মানে হালকা আবহাওয়া দেখা যাচ্ছে, ওই যে পাহাড়, আর এখানে হচ্ছে পেনাং শহর, আর ওই যে বিচ, সব একসাথে খুবই সুন্দর মাশাআল্লাহ। চলো আমরা সামনের দিকে যাই, যেহেতু আলো থাকতে থাকতে আসলে সবগুলা করতে চাচ্ছিলাম। এটা হচ্ছে স্কাই ব্রিজের রাস্তা। যেহেতু আমাদের হাতে আসলে সময় নাই, 6টার উপরে, তো এই জন্য আমরা এটাতে আর যেতে পারলাম না। আমি অনেক ভয় পাই, কিন্তু তারপর একটু সাহস করতে চাইছিলাম যে যাব, কিন্তু আর যাওয়া হলো না। এখন আমরা আসছি উইন্ডো অফ the top. এটা হচ্ছে 68 ফ্লোর না? এটা হচ্ছে 68 ফ্লোর, খুবই সুন্দর। ওই যে হালকা একটু সানসেট দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। আর আসলে বৃষ্টি হয়েছে, যার জন্য হচ্ছে নিচে একদম পানি। হ্যাঁ, ওই যে সূর্যাস্ত দেখা যাচ্ছে, ওই যে লাল পাহাড়ের মাঝখানে সূর্যাস্ত, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এখন মানুষজন একদমই নাই বলতে গেলে, তার কারণ হচ্ছে আমরা তো একদমই শেষের দিকে আসছি, যা করার সব হচ্ছে 6টার আগেই শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে, তো আমরা জাস্ট অল্প কয়েকজন আছি।
উপরে খুব সুন্দর করে হচ্ছে ডেকোরেট করা, খুবই সুন্দর। আর আকাশটা দেখতে যে কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে সূর্য দেখা যাচ্ছে।
না ভালো করবা।
এটাই হচ্ছে রেইনবো স্কাই ওয়াক। তো আমাদের হচ্ছে জুতাটা হচ্ছে কভার করতে হবে, তারপর যেতে হবে।
আল্লাহ,
আয়াস তুমি জুতাটা পরে ওই জুতার উপরে ইয়া করো, কভার করো। হ্যাঁ আচ্ছা, তোমাকে বাবা করে দিবে, ওই যে বাবা করছে দেখো।
তোমার টাই করে দিই। জুতা পরে দাও, জুতো পরে রাখো ভালো মতো।
ও জুতো ভালো হবে।
জুতা খুলতে হবে না, যাতে জুতার ময়লাটা জানি না লাগে, বুঝো নাই?
এখান দিয়ে এখন হাঁটবো। এটা হচ্ছে স্কাই ওয়াক।
হুম। এরে আল্লাহ, হুম, আমার তো আমারই তো ভয় আছে।
যাও, তুমি কি ভয় পাচ্ছ? দেখি তোমার এক্সপ্রেশন। যাও, গেল গেল গেল, ফেটে গেল।
এটা কি আসলে ফাটাই দেয় নাকি? ওই কাহিনী নাকি?
তা তো আমি জানি না।
তাহলে তাড়াতাড়ি হাঁট।
আয়াস কেমন লাগতেছে একদম খালি ইয়ার উপর হাঁটতে? মামুন রিয়াকশন দেখাও, কি অবস্থা তোমার? তোমার তো হাইফোবিয়া আছে।
আয়াজ বলে তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি যাও না প্লিজ। আয়াসকে একা ছেড়ে দাও, আয়াসকে একা ছেড়ে দাও। ব্রেভ বয়। আয়াস কেমন লাগতেছে?
ভয় আছে।
ভয় লাগতেছে?
তোমার ভয় লাগে না?
পারবো আমি ইনশাল্লাহ। আমার হাজবেন্ড হচ্ছে ভয় কাটানোর চেষ্টা করতেছে, সে আবার হাঁটতেছে, আয়াজ আবার যাচ্ছে, খুব ভয় পাচ্ছে সে। গেলাম, বাই বাই। না
আসলে বাবা তুমি
হ্যাঁ, নিচে তাকাইছে ভয় লাগতেছে,
আবার নিচে দেখলে আবার কিন্তু আবার অসুস্থ হয়ে যেতে হবে।
তাই না? নিচে দেখলে আসলে একটু খারাপ লাগে।
আর দৌড়ে আছো কেন তুমি? বাবা,
আমি তো অনেক ওয়েট, যদি ভেঙে যায়।
হ্যাঁ সেটাই।
এটা ধরে রাখি। হ্যাঁ
আর ধরে শক্ত করে ধরে যাও যাও যাও।
একটু যেতে গেছে। আমি যে চিকন, আমারটা জীবনও করবে না।
হ্যাঁ তুমি মা, তুমি তুমি যে হেল্প করবা?
মামুন মাফ করে দিও, বুঝছো,
আমি তো মাফ করতাম না।
কোনো ভুল করে থাকলে।
আমি আসমু?
মামুন এটা নড়তেছে, মামুন তুমি যাও, মামুন প্লিজ যাও, এটা নড়তেছে মনে হইতেছে।
ভয় পাইলে দেখি কত সাহস।
দাও, ছেড়ে দাও।
নিচে তাকালে কিন্তু আসলে ভয়টা লাগে,
নিচ তাকালে ভয়টা লাগে না?
অনেক ভয় লাগে।
এই সাহসটা ছাড়ো, আমি তাড়াতাড়ি জায়গা।
বেরিয়ে ভালো সাহস আছে মা গো মা।
আমি আবার মাঝখানে আসি একটু।
আর যেগুলো ক্র্যাক করে ওইটা কি অবস্থা হয়,
হ্যাঁ
আমার পা ভারী হয়ে গেছে।
আমি পারছি। যদি পড়ে যাই আচ্ছা একটু উপর থেকে নিবা, এখানে একটা বসে আছে যদি ভাঙে। আমরা এখন হচ্ছে তিনজন আছি। মামুন হাই দাও তো।
এত উপরে যে পাহাড় দেখো, একশো তলা তো এখান থেকে পুরো ওইখানে যাচ্ছে, তাহলে তো আরো
যাক সাহস হয়েছে একটু, ভয় তো পাইতাম, বাট এখন একটু সাহস লাগতেছে নিজেকে, মনে হচ্ছে সাহসী নারী। আর পিছনে ভিউটা এত সুন্দর, একদম লাল একটা আভা, খুবই সুন্দর মাশাআল্লাহ। কি সুন্দর না সমুদ্রের মাঝখানে এরকম সাইড দিয়ে যদি বিল্ডিং দেখা যায়, আর সেই সাথে হচ্ছে এরকম সূর্য, আর হচ্ছে আজান শোনা যাচ্ছে, লাল লাল একটা আভা, খুবই সুন্দর লাগতেছে।
সুন্দর দেখতেই পাচ্ছি।
আর আজানের ধ্বনির সাথে তো একদমই একাকার হয়ে গেছে।